চলতি জুন মাসের মাঝামাঝি সময়ে বঙ্গোপসাগরে আবারও ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা। কিছু মডেলের ইন্ডিকেশন রয়েছে ওয়েদার সিস্টেমটা শক্তিশালীও হতে পারে। এই ওয়েদার সিস্টেমটার প্রভাব কোথায় কেমন পড়বে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এই সিস্টেমটার প্রভাবে বৃষ্টি হবে কিনা সেই ব্যাপারেও জানাবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো জুনের সাত তারিখ, শনিবার, সাল দু হাজার পঁচিশ। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। সর্বশেষ উপগ্রহ চিত্রে আমরা যদি নজর রাখি তাহলে আজকে ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল দশটা বাজে। এই সময় যেটা দেখা যাচ্ছে যে পশ্চিম ভারত, উত্তর ভারত, পূর্ব ভারত, এমনকি দক্ষিণ ভারতের বিভিন্ন এলাকা, বেশিরভাগ জায়গাতে কিন্তু আকাশ প্রধানত পরিষ্কার এবং রীতিমতো গরমের দাপট এই মুহূর্তে বজায় রয়েছে। এদিকে উত্তর পূর্বের যে পাহাড়ি রাজ্যগুলো রয়েছে ভারতের এবং সেই সাথে লাগোয়া বাংলাদেশের কিছু কিছু জায়গা, এখানে মেঘপুঞ্জ যথারীতি তৈরি হচ্ছে এবং তা থেকে কোথাও কোথাও অ্যাক্টিভিটি এই মুহূর্তে নজরে আসছে। দর্শক, আমরা যদি সর্বশেষ উইন্ড প্যাটার্নের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে যথারীতি পশ্চিম ভারতের দিক থেকে গরম হাওয়া গুজরাট, রাজস্থানের বিভিন্ন এলাকা হয়ে তা কিন্তু ধীরে ধীরে মধ্য ভারতের মধ্যপ্রদেশ সহ আশেপাশের জায়গাগুলোতে প্রবেশ করছে এবং তার একটা বড় অংশ ওড়িশা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা পর্যন্ত চলে আসছে। এবং এই হাওয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের যে এলাকাগুলো রয়েছে, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, এই এলাকাগুলো পর্যন্ত প্রায় চলে আসছে। অন্যদিকে বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়ার একটা বড় অংশ এই মুহূর্তে চলে যাচ্ছে মায়ানমার এবং ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলোর দিকে। সেই সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম ডিভিশন, ভারতের ত্রিপুরা সহ আশেপাশের এলাকার দিকে। ফলে এই এলাকাগুলোতে এখনো পর্যন্ত অ্যাক্টিভিটি রয়েছে এবং এই আর্দ্রতার কিছুটা অংশ আসামের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে বাংলাদেশের সিলেট ডিভিশন, ময়মনসিংহ ডিভিশন, ঢাকা ডিভিশনের দিকে প্রবেশ করছে। ফলে ম্যাক্সিমাম অ্যাক্টিভিটি এখন এই এলাকাগুলোতে হচ্ছে। অন্যদিকে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এই এলাকাগুলোতে কিন্তু অ্যাক্টিভিটি কমেছে। প্রিয় দর্শক, এখনো পর্যন্ত আমরা যদি মনসুন প্রোগ্রেসের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে সাউথ ওয়েস্ট মনসুন যে জায়গাতে যে অবস্থানে ছিল সেই অবস্থানে এখনো পর্যন্ত রয়ে গেছে, অর্থাৎ আর নতুন করে কোনো রকম প্রোগ্রেস কিন্তু হয়নি। তবে আগামী কয়েকটা দিনের মধ্যে আরব সাগরে মহারাষ্ট্রের উপকূলবর্তী জায়গাগুলো এবং তার পরবর্তী সময়ে উত্তর বঙ্গোপসাগরে কোনো একটা জায়গাতে দু দুটি ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা। এই ওয়েদার সিস্টেমগুলোর সৌজন্যে মনসুন আবার বেশ খানিকটা প্রগ্রেস হতে পারে, অর্থাৎ সামনের দিকে এগোনোর সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। প্রিয় দর্শক, একদিকে পশ্চিম ভারতের দিক থেকে আসতে থাকা গরম হাওয়া, অন্যদিকে বঙ্গোপসাগরে আর্দ্রতার প্রভাব, এর জোড়া ফলায় কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একটা বড় এলাকার সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা এবং আশেপাশের জায়গাগুলোতে গরমের দাপট কিন্তু রীতিমতো বেড়েই চলেছে। যদিও পূর্বাভাসে এরকমটাই জানিয়েছিলাম যে এরকমটাই হতে চলেছে। তো আমরা যদি গতকাল ছয়ই জুন শুক্রবার কোথায় কেমন টেম্পারেচার ছিল তার দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে আসানসোলের তাপমাত্রা গতকাল ছিল ছত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, বহরমপুর ছিল পঁয়ত্রিশ দশমিক দুই, বাঁকুড়া ছত্রিশ দশমিক তিন, সেই সাথে বর্ধমান সদর ছত্রিশ দশমিক চার, সেই সাথে ডায়মন্ড হারবার সাঁইত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, দীঘাতে ছিল পঁয়ত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, এরই সাথে জলপাইগুড়ি ছিল পঁয়ত্রিশ দশমিক এক, কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে চৌত্রিশ দশমিক ছয়, দমদমে ছিল পঁয়ত্রিশ দশমিক চার। তবে হাওড়া কলকাতার পাশে মারাত্মক তাপমাত্রা উঠেছিল ছত্রিশ দশমিক আট, অর্থাৎ প্রায় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস মতো। এর সাথে কলকাতা সল্ট লেকে পঁয়ত্রিশ দশমিক তিন, নদিয়া কৃষ্ণনগর চৌত্রিশ দশমিক চার, মালদা পঁয়ত্রিশ দশমিক তিন, অন্যদিকে মেদিনীপুর ছত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এরই সাথে বীরভূমের শ্রীনিকেতনে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু গতকাল দুপুরে রেকর্ড করা হয়েছে। শুধুমাত্র যে তাপমাত্রা বেশি ছিল তা কিন্তু নয়, তাপমাত্রা এবং আর্দ্রতার জোড়া ফলা এবং সেই সাথে ঘূর্ণাবর্তের প্রভাবে কিছু কিছু জায়গাতে বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিও নজরে এসেছে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেদিনীপুর শহরে কিন্তু পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। এরই সাথে কলকাতার সল্ট লেকে রেকর্ড করা হয়েছে চৌত্রিশ মিলিমিটার বৃষ্টি। এরই সাথে কলকাতার পাশে দমদমে রেকর্ড করা হয়েছে কুড়ি মিলিমিটার বৃষ্টি। কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে একচল্লিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। ডায়মন্ড হারবারে দশ মিলিমিটার বৃষ্টি, অন্যদিকে কোচবিহারে শূন্য দশমিক চার মিলিমিটার বৃষ্টি, সেই সাথে শূন্য দশমিক ছয় মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে বিষ্ণুপুর এবং বাঁকুড়া শহরে। অন্যদিকে আসানসোল শহরে কিন্তু শূন্য দশমিক তিন মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। শ্রীনিকেতনে শূন্য দশমিক দুই মিলিমিটার বৃষ্টি কিন্তু রেকর্ড করা সম্ভব হয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারতের বেশিরভাগ জায়গা জুড়ে পশ্চিমের গরম হাওয়ার প্রভাবই বেশি থাকবে, ফলে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তাই ওড়িশার কোথাও কোথাও যেহেতু খানিকটা ময়েশ্চার ইনকারশন হতে থাকবে, তাই এখানে ওড়িশার কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে অ্যাক্টিভিটি হতে পারে এবং সেক্ষেত্রে ওড়িশা লাগোয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পূর্ব পশ্চিম মেদিনীপুর, সেই সাথে উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা এবং লাগোয়া কিছু জায়গায় এখানে খানিকটা অ্যাক্টিভিটি হতে পারে। অন্যদিকে বাকি যে জেলাগুলো রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের সমতলের জেলাগুলো, এখানে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। অন্যদিকে বাংলাদেশের রংপুর, রাজশাহী, সেই সাথে খুলনা, ঢাকা ডিভিশনের পশ্চিম প্রান্তের একটা বড় এলাকা, ময়মনসিংহ ডিভিশনের পশ্চিম প্রান্তের একটা বড় এলাকা, এখানে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। পরে পরিবর্তে বাংলাদেশের পূর্ব দিকের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে উপকূলবর্তী বাংলাদেশের বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। অন্যদিকে সিকিম, সেই সাথে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলো কোথাও কোথাও খানিকটা অ্যাক্টিভিটি পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হতে পারে। ভারতের ত্রিপুরা, আসাম বিভিন্ন জায়গাতে পরবর্তী চব্বিশ ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা কিন্তু রয়েছে। আগামীকাল জুনের আট তারিখ হতে হতে কিন্তু এই পশ্চিমের গরম হাওয়ার প্রভাব যথারীতি জারি থাকবে এবং তা উড়িষ্যার দিকে খানিকটা কার্ভ করার পর আবার এইভাবে কার্ভ করতে শুরু করবে। তবে যেহেতু এখানে ম্যাক্সিমাম কিন্তু ড্রাই উইন্ড অর্থাৎ শুকনো বাতাসের প্রবাহ জারি থাকবে, তাই অ্যাক্টিভিটির সম্ভাবনা কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে অনেকটাই কমে যাবে। তবে উড়িষ্যার দিকটাতে খানিকটা উপকূলের কাছে হওয়ার জন্য এবং সেই সাথে এখানে আর্দ্রতার একটু প্রভাব থাকার জন্য উড়িষ্যার দিকে টুকটাক অ্যাক্টিভিটি হতে পারে।
অন্যদিকে আসামের বেশিরভাগ জায়গা, বিশেষ করে বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, তেজপুর, গুয়াহাটি এই এলাকাগুলো থেকে অ্যাক্টিভিটি কমতে থাকবে। আসামের দক্ষিণাঞ্চল, মেঘালয় বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা এবং লাগোয়া বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের সঙ্গে সঙ্গে সিলেট, ময়মনসিংহ, ঢাকা এবং খুলনা, বরিশাল ডিভিশনে কোথাও কোথাও খানিকটা অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা। বাকি বাংলাদেশে ঝড় বৃষ্টির সম্ভাবনা কম। অর্থাৎ সেক্ষেত্রে আজ এবং আগামীকাল কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সমতলের জেলাগুলোর বেশিরভাগ জায়গা কিন্তু ড্রাই বা শুকনো থাকার সম্ভাবনা বেশি, অর্থাৎ ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। ফলে এই যে পশ্চিমের গরম হওয়ার প্রভাব চলছে, যে কারণে এত তাপমাত্রা বেড়ে গেছে, আর্দ্রতার একটা মিশ্র প্রভাব রয়েছে, অর্থাৎ ঘেমে নিয়ে একসা হতে হচ্ছে সবসময়, হাওয়ার কোনো প্রভাব নেই, অর্থাৎ হাওয়া কিন্তু সেভাবে বইছে না বললেই চলে। তো এই ভয়ঙ্কর পরিস্থিতি আজ জুনের সাত তারিখ, আগামীকাল আট তারিখ এবং পরবর্তী দিন নয় তারিখ অতি অবশ্যই চলবে। গরম থেকে রেহাই মেলার কোনো সম্ভাবনা নেই, বরং উল্টোটা হতে পারে, গরমের মাত্রা আরো বৃদ্ধি পাওয়ার আশঙ্কা কিন্তু রয়েছে। তো জুনের নয় তারিখেও সেম সিচুয়েশন থাকার সম্ভাবনা, ধীরে ধীরে একটা সার্কুলেশন ঝাড়খণ্ডের পশ্চিমাঞ্চল এবং লাগোয়া উত্তর ওড়িশা, উত্তর ছত্তিশগড়ের উপরে তৈরি হওয়ার সম্ভাবনা। তবে নয় জুন যেটা হতে পারে, যেহেতু আর্দ্রতার একটু প্রভাব বাড়তে থাকবে বঙ্গোপসাগরের দিক থেকে, তাই ঝাড়খণ্ডের কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে, বিশেষ করে উত্তর ঝাড়খণ্ডে। তা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে কালবৈশাখীর ধাঁচে এগোনোর সম্ভাবনা একটু হলেও রয়েছে। অর্থাৎ নয় জুন একটু কালবৈশাখীর সম্ভাবনা, বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, নদিয়া এই জেলাগুলোর দিকে তৈরি হতেও পারে। অন্যদিকে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সাথে সিকিমের বিভিন্ন এলাকা, বাংলাদেশের রংপুর ডিভিশনের বিভিন্ন জায়গা, মেঘালয়, অন্যদিকে আসামের বিভিন্ন জায়গার সঙ্গে সঙ্গে বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশন, সেই সাথে ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরার বিভিন্ন জায়গায় এই এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা নয় নয় জুন কিন্তু যথেষ্টই থাকছে। তবে এই সময় গরম কিন্তু প্রায় গরমের মাত্রা একই রকম থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। জুনের দশ তারিখে আর্দ্রতার প্রভাব আরো একটু বৃদ্ধি পেতে থাকবে। পশ্চিমের গরম হাওয়া সেটা একেবারে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে যাওয়ার সম্ভাবনা, পরবর্তীতে এটা কার্ভ করতে থাকবে, তবে কার্ভ করবে সাগরের উপর দিয়ে, ফলে ময়েশ্চারকে সঙ্গে নিয়ে ধীরে ধীরে প্রবেশ করতে থাকবে ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলোর দিকে। এবং এই সময় যেটা হতে পারে, নেপাল লাগোয়া এলাকার উপর একটা ঘূর্ণাবর্ত থাকার সম্ভাবনা, তাই নেপাল এবং লাগোয়া বিহারের বিভিন্ন জায়গার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়, উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলোর দিকে ঝড় বৃষ্টির প্রভাব বাড়তে থাকবে জুনের দশ তারিখ থেকে, এরকমই সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে টুকটাক অ্যাক্টিভিটি, অর্থাৎ অল্প বিস্তর বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা, বাংলাদেশেও এরকমই অ্যাক্টিভিটি হতে পারে। এরপর ধীরে ধীরে কিন্তু বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতার প্রভাব আরও বৃদ্ধি পেতে থাকবে। জুনের এগারো তারিখে যেটা হতে পারে, এই আর্দ্রতাপূর্ণ হাওয়া যখন মধ্য ভারতের দিকে যাওয়ার চেষ্টা করবে তখন পশ্চিমের গরম হাওয়ার সঙ্গে মুখোমুখি হওয়ার সম্ভাবনা, ফলে এই আর্দ্রতা কিন্তু ট্রপোস্ফিয়ারের উপরিস্তরে উঠতে থাকবে, ফলে উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, সেই সাথে অন্ধ্রপ্রদেশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তবে বঙ্গোপসাগরে আর্দ্রতা সরাসরি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে এই দিকে বয়ে যাবে, তাই গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বাধা বিপত্তির মুখে কিন্তু পড়বে না এই আর্দ্রতাপূর্ণ হাওয়া। ফলে সেটা সম্পৃক্ত হয়ে বৃষ্টি দেওয়ার মতো মেঘে পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু কম, কারণ যখন আর্দ্রতাপূর্ণ হাওয়া প্রবেশ করতে থাকে তখন বাধাপ্রাপ্ত না হলে সেটা উপরে কোনোভাবেই উঠবে না। ফলে দক্ষিণবঙ্গে কিন্তু দশ এবং এগারো তারিখে অতিরিক্ত আর্দ্রতা প্রবেশ করা সত্ত্বেও বড় রকমের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু কম। উত্তরবঙ্গের সমতলের জেলাগুলো, বাংলাদেশের পশ্চিম প্রান্তে রংপুর, রাজশাহী, খুলনা ডিভিশনেও এই রকমেরই সিচুয়েশন থাকার সম্ভাবনা। অন্যদিকে উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলো, যার মধ্যে ত্রিপুরা, আসাম রয়েছে, সিকিম রয়েছে এবং উত্তরবঙ্গের পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলো, এখানে কিন্তু বৃষ্টি চলতে থাকবে, কারণ এখানে পর্বতমালার স্বাভাবিক অবস্থান রয়েছে, হিমালয় পর্বতমালা। ফলে সেই পাহাড়ে গিয়ে যখন বাতাস ধাক্কা খাবে, বিশেষ করে এই মৌসুমী বায়ু, তখন কিন্তু সেখানে বৃষ্টি নামাবে। তো এরপর ধীরে ধীরে জুনের বারো তারিখ থেকে কিন্তু পরিস্থিতিতে পরিবর্তন আসার সম্ভাবনা এবং এই সময় যেটা হতে পারে বারো এবং তেরো তারিখ থেকে একটু একটু করে বঙ্গোপসাগরের দিকে দিক থেকে আর্দ্রতার প্রভাব আরও বাড়তে থাকবে এবং এই এলাকাগুলোতে ইনস্টেবিলিটি বা অস্থিরতা তৈরি হওয়ার সম্ভাবনা। ফলে ধীরে ধীরে একটু একটু করে বৃষ্টিপাতের পরিস্থিতি অনুকূল হতে থাকবে এবং বঙ্গোপসাগরে অবশেষে একটা সিস্টেম জন্ম নেওয়ার মতো পরিস্থিতি কিন্তু তৈরি হতে থাকবে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং সেক্ষেত্রে জিএফএস অর্থাৎ মার্কিন যে ওয়েদার মডেল, অন্যদিকে ইউরোপিয়ান যে ওয়েদার মডেল, তাদের এখনো পর্যন্ত মত পার্থক্য নজরে আসছে। জিএফএস এর যেটা ইন্ডিকেশন রয়েছে যে চোদ্দ থেকে পনেরোই জুনের মধ্যে বাংলাদেশের উপকূলবর্তী জায়গাতে একটা ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা, সেটা বাংলাদেশের খুলনা ডিভিশন, বরিশাল ডিভিশন হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো হয়ে ধীরে ধীরে ঝাড়খণ্ড এবং সংলগ্ন ছত্তিশগড়ের দিকে সরতে থাকার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে জুনের আঠেরো বা উনিশ তারিখ নাগাদ অ্যাকর্ডিং টু জিএফএস, অর্থাৎ জিএফএস এর যেটা ইন্ডিকেশন রয়েছে যে আরও একটি সিস্টেম কিন্তু ফরমেশন হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটাও কিন্তু পশ্চিমবঙ্গের উপকূল ভাগের জেলাগুলো ছুঁয়ে অথবা জেলাগুলোর উপর দিয়ে ধীরে ধীরে উড়িষ্যার দিকে যেতে থাকবে। প্রিয় দর্শক, আপনাদের অবগতির জন্য বলতে চাইবো, বিভিন্ন ওয়েদার মডেল এখনো পর্যন্ত কিন্তু ক্ল্যারিটি দিতে পারছে না, যেহেতু সিস্টেমটা ফরমেশন হতে এখনো অনেকটা দেরি। আপাতত চাষি ভাই থেকে শুরু করে সাধারণ মানুষদের জন্য এটাই বার্তা যে আপাতত আজ এবং পরবর্তী বাহাত্তর ঘন্টায় বিশেষ করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সমতলের জেলাগুলো এবং লাগোয়া আশেপাশের যে এলাকাগুলো রয়েছে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম। থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি বাংলাদেশের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে হবে পরবর্তী বাহাত্তর ঘন্টায়। ফলে এখানে সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে, কারণ বজ্রপাতের আশঙ্কা থাকছে, ঝড়ের আশঙ্কাও কিন্তু থাকছে। অন্যদিকে জুনের নয় তারিখে কালবৈশাখীর একটা সম্ভাবনা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু জেলার জন্য থাকছে। অন্যদিকে আজ এবং আগামীকাল যেহেতু অন্য একদিকে তাপ এবং অন্যদিকে জলীয় বাষ্পের জোড়া ফলা রয়েছে, তাই কোথাও কোথাও ইনস্টেবিলিটি বেড়ে গিয়ে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি নামাতেই পারে, সেই ব্যাপারে সম্ভাবনা কিন্তু সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। তবে আগামী বাহাত্তর ঘন্টায় গরমের দাপট কিন্তু চলতেই থাকবে।
জুনের মাঝামাঝি সময় অর্থাৎ পনেরো থেকে আঠেরো তারিখের মধ্যে বঙ্গোপসাগরে উত্তরাঞ্চলে একটা সিস্টেম ফরমেশন হওয়ার সম্ভাবনা, সেটা গভীর থেকে অতি গভীর নিম্নচাপেরও চেহারা নিতে পারে এবং সিস্টেমটা ধীরে ধীরে পশ্চিমবঙ্গের উপকূল ভাগকে ছুঁয়ে অথবা উপকূল ভাগের উপর দিয়ে এটা ধীরে ধীরে উত্তর ওড়িশা এবং সংলগ্ন ছত্তিশগড়, দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমার বিভিন্ন প্রিয় দর্শক বন্ধু যারা রয়েছেন তারা অনেকেই প্রশ্ন করছেন যে দাদা, নিম্নচাপের ক্ষেত্রে তো এর আগের নিম্নচাপটির ক্ষেত্রে বাংলাদেশ বেশি বৃষ্টি পেয়েছে এবং এক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে ওড়িশা বেশি বৃষ্টি পাবে অ্যাকর্ডিং টু বিভিন্ন গ্লোবাল ওয়েদার মডেল। তো সেই ক্ষেত্রে এরকম দুই ভিন্ন রকমের সিচুয়েশন তৈরি হওয়ার কারণ কি? প্রিয় দর্শক, আপনাদের জন্য বলতে চাইবো যে সময়টাতে বাংলাদেশের উপর দিয়ে নিম্নচাপটি গেছে সেই সময় বঙ্গোপসাগরের একটা বড় অঞ্চলের উপর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস এই দিকে প্রবেশ করতে শুরু করেছিল। মেঘালয়, সেই সাথে বাংলাদেশের সিলেট ডিভিশন, পার্বত্য চট্টগ্রাম, বাংলাদেশের এই এলাকাগুলোতে যেহেতু হিমালয় পর্বতমালার অবস্থান রয়েছে, তাই বঙ্গোপসাগরে আর্দ্রতার একটা বড় অংশ এখানে গিয়ে ধাক্কা খেয়েছে এবং সম্পৃক্ত হয়ে মেঘে পরিণত হয়ে প্রচুর পরিমাণে বৃষ্টি নামিয়েছে বাংলাদেশের এই এলাকাগুলো, সেই সাথে ত্রিপুরা এবং লাগোয়া আসামের বিভিন্ন জায়গাতে। অন্যদিকে সেই সময়টাতে যেটা হয়েছে যে ওয়েদার সিস্টেমটা বাংলাদেশের উপর দিয়ে যাওয়ার সময় কি হয়েছে, পশ্চিম ভারতের দিক থেকে প্রচুর পরিমাণে শুকনো বাতাস এই সিস্টেমটা চারিদিকে এইভাবে প্রবেশ করতে থেকেছে। ফলে শুকনো বাতাসের প্রবাহ পশ্চিমবঙ্গ এবং লাগোয়া জায়গাগুলোতে বেশি ছিল শুকনো বাতাসের প্রবাহ, ফলে সেই কারণে এই এলাকাগুলোতে বৃষ্টি সেভাবে হয়নি বা অনেকটাই কম হয়েছে। এটা একটা কারণ গেল। তবে এবার যেহেতু ওয়েদার সিস্টেমটা পশ্চিমবঙ্গের উপকূল ভাগকে ছুঁয়ে ওড়িশার দিকে এগোনোর সম্ভাবনা, এক্ষেত্রে আবার উল্টোটা হওয়ার সম্ভাবনা কথা বলা হচ্ছে। বলা হচ্ছে যে এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দক্ষিণাঞ্চল বেশি বৃষ্টি না পেয়ে ওড়িশা বেশি বৃষ্টি পাবে। এর নেপথ্যে যে কারণ সেটা হচ্ছে যে এই সময় আরব সাগরের দিক থেকে মৌসুমী বায়ুর একটা বড় অংশ দক্ষিণ ভারতের যে রাজ্যগুলো রয়েছে এই এলাকাটা অর্থাৎ অন্ধ্র, সীমান্ত, তেলেঙ্গানা এই এলাকার উপর দিয়ে কিন্তু যেতে থাকবে এবং ওড়িশার উপর দিয়ে কিন্তু যেতে থাকবে। তারই সাথে সাথে ওয়েদার সিস্টেমটার প্রভাবে যখন হাওয়া কার্ভ করতে থাকবে এইভাবে, তখন কি হবে, যে জায়গাটা দিয়ে ময়েশ্চার বইতে থাকবে সেখানে বৃষ্টি না হয় যে জায়গাটা দিয়ে ময়েশ্চার প্রবেশ করবে সিস্টেমটার ভেতরে, সেই প্রবেশ করা সম্ভাব্য জায়গাটা কিন্তু ওড়িশা হওয়ার সম্ভাবনা, অর্থাৎ বাতাস এইভাবে আসার পর কার্ভ করে এখান দিয়ে ঢুকতে থাকবে ওড়িশার উপর দিয়ে। ফলে এই জায়গাটাতে কি হবে, শুকনো বাতাসের একটা প্রবাহ কিন্তু অল্প হলেও ঢুকতে থাকবে, সেই হাওয়ার সাথে এই জায়গাটা মুখোমুখি হবে এবং এই জায়গাটাতে মেঘপুঞ্জ বেশি তৈরি হবে এবং ম্যাক্সিমাম ময়েশ্চার যেহেতু এই জায়গাটার মধ্যে দিয়ে প্রবেশ করার চেষ্টা করতে থাকবে এবং যে সময়টা প্রবেশ করবে সেই সময় কিন্তু দক্ষিণ ভারতের রাজ্যগুলোর উপর দিয়ে আর্দ্রতাপূর্ণ হাওয়ার একটা অংশ কিন্তু আসতে থাকবে। ফলে এই জায়গাটাতে দুই হাওয়া মুখোমুখি হওয়ার সম্ভাবনা ঠিক এই জায়গাটা করে, ফলে এই জায়গাটাতে কিন্তু বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিন আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।